সবাইকে স্বাগতম। আজকে আমরা বর্গমূল করব, বর্গমূল নির্ণয় করব। যেখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বর্গমূল একসাথে আছে, সংখ্যা যোগ আকারে থাকতে পারে অথবা বিয়োগ আকারে থাকতে পারে, বর্গমূল সহকারে। এই ধরনের যখন অনেকগুলো বর্গমূল থাকবে, তার ভিতরে সংখ্যা থাকবে, সেগুলো আমরা কিভাবে করব? সামনের দিক থেকে করব না পিছনের দিক থেকে করব না কোনটা করব? সেটা হচ্ছে এগুলো সহজে করার নিয়ম হচ্ছে সবার থেকে পিছনের দিকে যে বর্গমূলটা আছে সেটা, অথবা বলতে পারেন যে বর্গমূলটা সবার ভিতরে আছে। দেখেন এইখানে যে রুট ওভার 49, এটা সবার ভিতরে আছে, অথবা বলতে পারেন যে কি বাম দিকে আছে, ঠিক আছে। তাহলে এই বর্গমূলটা আমরা আগে করব, আর বাকিগুলো সুন্দর মতো আমরা লিখে যাব। তাহলে এটা লিখে গেলাম 11 19 29, আর এটাকে করলে হয় 7, 49কে বর্গমূল করলে হয় 7। এরপর তাহলে আমরা ওই বর্গমূলটার কাজ শেষ। এখন তার পরেরটা, অর্থাৎ তার এই দিকেরটা আস্তে আস্তে আমরা আগাবো। এখন এই দিকে আসবো। এরপর হচ্ছে 29, আর যে আগের 7 পেলাম এটা হলো কত? 36। তাহলে রুট ওভার 36 লিখে দিলাম। এখন আমাকে শুধু এই 36টা করতে হবে, অন্য বর্গমূলে কাজ করা যাবে না। দেখেন 36কে করলে হয় 6। এরপর এখন 6 আর 19 যোগ করলে হবে 25। 25কে করলে 5। এখন আমরা বুঝতেই পারতেছি, তাহলে এটা একসাথেই করে দিই। 11 আর 5-এ 16, তাহলে 16কে রুট করলে হবে 4। এখন দেখেন 5 আর 4-এ 9, 9কে করলে হয় 3।
9কে করলে কত হচ্ছে, 9কে রুট করলে 3 হচ্ছে। এটা হচ্ছে আমাদের রিটেন প্রসেস। অর্থাৎ এই অঙ্কটা যদি আমাকে কখনো কোনো রিটেন পরীক্ষায় আসে তাহলে আমাকে এভাবে লিখতে হবে, এভাবে এটার সমাধানটা করতে হবে। এখন আমরা আর একটা অঙ্ক করি, পাশেরটাও করি। তাহলে আশা করি সবাই বুঝতে পারতেছেন এখন যে কি হবে। এটা একটু শর্ট করে করব। 41, সবার শেষে যেহেতু আগে করতে হবে, 21, 19, এটাকে করলে হয় 3, 21। এখন এটা 19-এর থেকে 3 গেলে 16, 16টাকে সরাসরি রুট করে দিই, 16 রুট করলে হবে 4। তাহলে 21 আর 4 25, 25কে রুট করলে 5, 41-এর দিকে 25, 41-এর দিকে 5 চলে গেলে 36, 36কে রুট করলে হয় 6। তাহলে আমার এইসব বর্গমূলগুলো যদি সমাধান করতে হয় তাহলে কি করতে হবে, শুধু শেষের দিক থেকে সামনের দিকে অগ্রসর হবে। শুধু শেষের দিক থেকে সামনের দিক থেকে আপনি মুখে মুখে রিটার্ন প্রসেস এটা, আর মুখে মুখে যদি করতে চান তাহলে অবশ্যই পিছনের দিক থেকে শুরু করে মুখে মুখে করবেন, তাহলে দেখবেন যে 6 চলে আসবে। এমসিকিউর জন্য মুখে মুখে করতে পারেন। আর একটা সুপার শর্টকাট বলে দিব। আচ্ছা, মুখে মুখে আরেকবার ট্রাই করি। তাহলে এটাকে 9কে করলে হয় 3, তাহলে 19-এর থেকে 3 গেলে 16, 16-রে আবার রুট করলে হয় 4, 4 আর 21 25, 25কে রুট করলে হয় 5, 36-এর থেকে 5 গেলে হচ্ছে, সরি 41-এর থেকে 5 গেলে 36, 36-এ রুট করলে 6 আমরা পেয়ে যাব। এভাবে আমরা মুখে মুখে এমসিকিউটা করতে পারবো। আর রিটেনে আসলে অবশ্যই আমাকে এইভাবে করতে হবে। এখন আমি আর একটা সুপার শর্টকাট বলবো, সেটা হচ্ছে এমসিকিউতে এইসব অঙ্ক শুধু জাস্ট আপনি দেখে অ্যান্সার বলতে পারবেন, শুধু জাস্ট দেখেই অ্যান্সার বলতে পারবেন। সেটা হচ্ছে যতগুলো চাকরির পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসে বা নবম দশম শ্রেণীতে এইসব রুটের অঙ্ক যাই আসুক না কেন, সেগুলো প্রথমটা দেখেই বলা যায় যে রুট ওভার 41। এখন আপনি এটাকে ভাববেন এরপরে কি চিহ্ন আছে, মাইনাস, অর্থাৎ রুট ওভার 41-এর কম যে বর্গমূল বর্গ সংখ্যাটা আছে সেটা কত? 36। অর্থাৎ এটা করার জন্য আমাকে কি করতে হবে? জাস্ট শুধু 36কে বর্গমূল করলেই হয় 6। আশা করি বুঝতে পারছেন। তাহলে এটা বলেন তো এটা কি? এটা দেখেন এখানে কত আছে? 5। এখানে যে চারটা দেওয়া ছিল সেটা ছিল রুট ওভার 5, এরপরে কি চিহ্ন? প্লাস। তাহলে প্লাস চিহ্ন যেহেতু দেওয়া আছে তার মানে 5-এর পরে কি বর্গ সংখ্যাটা আছে সেটা হচ্ছে রুট ওভার 9। 5-এর পরে যে বর্গ সংখ্যাটা সেটা হচ্ছে 9, অর্থাৎ 9কে রুট করলে হবে কত? 3। দেখেন আমার এটার উত্তর কত আসছে? 3 আসছে। অর্থাৎ যে প্রশ্নটা দেওয়া ছিল এটা আপনার প্রশ্ন দেখিয়ে বলতে পারবো যে এটা এরকম যদি থাকে তাহলে 5, 5-এর পরে প্লাস চিহ্ন আছে, তাহলে 5-এর পরে বর্গ সংখ্যা হচ্ছে 9, 9-এর রুট করলে 3। ওকে, তাহলে এটাকে আবার ট্রাই করি। তাহলে রুট ওভার 41-এর বিয়োগ চিহ্ন আছে, তাহলে 41-এর নিচে বর্গ সংখ্যাটা কত? 36। কার বর্গ? 6-এর বর্গ, অর্থাৎ 36-এর রুট করলে অ্যান্সার আসবো 6। আশা করি এমসিকিউর জন্য বুঝতে পারছেন। এইটা হচ্ছে সুপার শর্টকাট। আর ডিটেলসে তো আমরা প্রথমে শিখলামই, আবার মুখে মুখেও সম্পূর্ণও যদি করতে চান তাহলেও করতে পারেন, শুধু পিছনের দিক থেকে সামনের দিকে অগ্রসর হবেন। আশা করি যে বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাথে শেয়ার করে দিতে পারেন। আর আপনাদের জন্য একটা হোমওয়ার্ক হচ্ছে এটা, যদি বুঝে থাকেন তাহলে বলেন তো এইটার উত্তর কি হবে। রিটেন্স এবং এমসিকিউ দুইটাই আপনারা কমেন্টস করে যান। সবাই ভালো থাকবেন।